আবার আবার চাল কুমড়ো চুরি হয়েছে? বলি কে রে তোরা? এতই যখন চাল কুমড়ো খাওয়ার ইচ্ছে আমার কাছে বলেই তো নিয়ে যেতে পারিস।
ওভাবে বলছো কেন গো দিদি? তোমার চাল কুমড়োর দিকে কে এমন হাঁ করে তাকিয়ে থাকে বলো তো?
কি আর করব, হাঁ করে তাকিয়ে না থাকলে প্রতি রাতে একটা করে চাল কুমড়ো কোথায় যায়? আমি তো প্রতিদিন গুনে রাখি।
যেই না চাল কুমড়ো, সেগুলো আবার গুনে রাখার কি আছে?
তুই এমন কেন করছিস? আমি এখানে যাকে খুশি তাকে বকাবকি করব, তোর তো গায়ে লাগার কথা নয়।
আমি কি একবারও বলেছি নাকি আমার গায়ে লাগছে? আমি তো এমনিই বললাম, মাঝে মাঝে ওরকম দু একটা চাল কুমড়ো চুরি যায়, তাতে একটু বাড়াবাড়ি করার কি আছে?
তা আমার চাল কুমড়ো চুরি হয়েছে, আমি আমার বাড়িকে মাথায় করে নাচবো না আছাড় দিয়ে ফেলবো সেটা আমার ব্যাপার। তুই কেন নাক গলাচ্ছিস? তুই চুরি করেছিস নাকি?
কি বললে তুমি আমাকে চোর বললে? আমি চুরি করেছি?
আমি তোকে জিজ্ঞাসা করেছি তুই চুরি করেছিস কিনা, চোর তো বলিনি। আর তাছাড়া চোরকে গালাগাল করলে তোর গায়ে গিয়ে লাগে, তাহলে আমি কি ধরে নিতে পারি বলতো?
আচ্ছা আসুক ওই মিনসে, আমি ওর কাছে কি তোমার বিচার চাইবো।
দিস, তারপর যা করার করিস।
বাহ, আজকেও চাল কুমড়ো ভালোই হলো, আজকে ভাত ভালোভাবে খাওয়া যাবে।
হ্যাঁ, তোমার জন্য প্রতিদিন আমাকে চাল কুমড়ো চুরি করে আনতে হয়, আর প্রতিদিন ওই মহিলার গালাগালি শুনতে হয়।
এই দু একটা চাল কুমড়োর জন্য আবার গালাগাল শুনতে হয়? এত বড় চাল কুমড়োর ক্ষেত, কম টাকা তো উপার্জন হয় না।
করবে না তো কি করবে? তুমি তোকে ভালোভাবে চেনো, ও কেমন মানুষ।
এমন মানুষ বলেই তো জীবনের সর্বনাশের অভাব নেই। মানুষকে দু একটা চাল কুমড়ো খাওয়ালে কি এমন হয়?
ওর এই স্বভাবের কারণেই তো স্বামী সেই কবে থেকে উপরে চলে গেছে, এখন নিঃসন্দেহে।
তুমি দেখো গিন্নি, আমাদের যখন সুযোগ আসবে ওকে একদম কড়ায় গন্ডায় বুঝিয়ে দেব।
তুমি দেখো শুধু আমি কি করি, প্রত্যেকটা দিন সকাল হলে আমায় গালাগালি করে।
দেখো ধরা পড়ো না যেন আবার, ধরা পড়লে কিন্তু গালাগাল একদম সামনে এসে করবে, আড়ালে করবে না।
সে নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, আমি এমন ভাবে চুরি করি তোমার ধরার কোনো উপায় থাকবে না।
ঠিক আছে ঠিক আছে, এখন খাবার দাও, কতক্ষণ ধরে না খেয়ে আছি, চাল কুমড়ো দেখে আর লোভ সামলাতে পারছি না।
নাও নাও, বাজারে চাল কুমড়োর যা দাম, বাজারে চাল কুমড়োর যা দাম, সেই হিসেবে যে রোজ চাল কুমড়ো খেতে পারছি এটাই আমার কপাল। ওইটা সত্যবতী দিদি না? এত রাতে কোথায় যাচ্ছে? আর আঁচলের তলায় কি নিয়ে যাচ্ছে বলো তো?
কি বলছো, এত রাতে দিদি আবার কোথায় যাবে? মনে হচ্ছে অন্য কেউ, তুমি ভুল দেখছো।
আরে না, আমি ঠিক দেখেছি, এই তো দেখলাম ঘর থেকে বেরিয়ে আসলো, আঁচলের তলায় কিছু একটা নিয়ে কোথায় যেন চলে গেল।
তুমি সেটা আগে বলবে না? তাহলে আমরা পিছু নিতে পারতাম, পেছনে দেখতাম কোথায় যাচ্ছে।
তুমি পাগল হলে নাকি? ওই পাগলের পিছু তুমি যাবে? কোথায়? ও পাগল না হলে এত রাতে বাড়ি থেকে বের হয়?
আমার তো মনে হচ্ছে এর পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে, নাহলে এত রাতে দিদি বাইরে বের হবেই না।
এত রাতে কোথায় যেতে পারে বলো তো? আমার তো মাথায় কিছু আসছে না। এত রাতে যাওয়ার মতো তো কোনো জায়গাও নেই।
যে শীত বাইরে পড়েছে, এই শীতে কোথায় আর যাবে? আবার কেমন যেন সন্দেহ হচ্ছে।
চলো চলো বাড়ি ফিরে যাই, এখন আর এখানে দাঁড়িয়ে থেকে লাভ নেই। আরো দু একদিন দেখি, যদি দেখি বাড়ির বাইরে হয় প্রতিনিয়ত যাচ্ছে তাহলে কিছু একটা ভাববো।
ঠিক বলেছ, এখন থেকে প্রতি রাতে ভালোভাবে নজর রাখতে হবে, নজর রেখে দেখতে হবে দিদি আসলে কোথায় যাচ্ছে।
চলো চলো, এখন আর দাঁড়িয়ে থেকো না, বাইরে প্রচুর শীত, আমার গা হাত পা জমে এলো।
এ কি, আপনারা সবাই একত্রে আমাদের বাড়িতে? কোনো কিছু হয়েছে নাকি?
কোনো কিছু ঘটেনি আবার? আরে ঘটিয়েছ তো তুমি, তাই তো? তোমার কাছে আমরা সবাই মিলে এসেছি, তোমরা আর এ গ্রামে থাকতে পারবে না।
থাকতে পারবো না কেন? কি হয়েছে? আমরা আবার কি করলাম?
কিছুই বুঝতে পারছো না না? তুমি যে প্রতিদিন রাতে কালো জাদু করো, সেই শীতেও বাইরে যাও, সেটা সবাই জানে গ্রামের।
কালা জাদু? আমি আবার কবে থেকে কালা জাদু করা শুরু করলাম? আমি তো নিজেই জানি না, তোরা জানলি কি করে?
দেখো, এখন আর না স্বীকার করে কোনো লাভ নেই, গ্রামের সবাই জানে এটা।
সবাই মিথ্যে কথা বলছে, ষড়যন্ত্র করছে আমার ওপর। আমি এসব কাজ করিনি, আর করবই বা কেন? আপনারা সবাই একটু বোঝার চেষ্টা করুন।
দেখো, এখন আর কোনো বোঝাবুঝির দরকার নেই। তোমার মতো মানুষকে আমরা এ গ্রামে রাখতে পারবো না, এটাই শেষ কথা। তুমি আর তোমার শাশুড়ি এখন এ মুহূর্তে গ্রাম ছেড়ে চলে যাও।
এটা কিন্তু আপনারা আমার সাথে ভালো করছেন না। আমার এত সুন্দর সংসার সেরে আমি কোথায় যাব? আপনারা ভুল করছেন।
কেউ কিচ্ছু ভুল করছে না, অবিলাসবাবু ঠিকই বলেছে। যাও এখন তোমার শাশুড়ি মাকে গিয়ে গ্রাম থেকে বিদায় হও।
আপনারা আমার সাথে এমন কাজ কিভাবে করতে পারেন? একটা মিথ্যের ওপর ভিত্তি করে এমনটা হতে পারে না।
দেখো, এখন আর কোনো কথা আমরা শুনবো না। এবার যদি আমাদের কথা তুমি না শোনো, তাহলে গ্রামের মানুষেরা তোমাদেরকে আঘাত করতে বাধ্য হবে। তাই ভালো করে বলছি, এখান থেকে চলে যাও।
কি এমন কাজ করেছিলি রে পোড়ামুখী, এই বুড়ো বয়সে আমায় গ্রাম ছাড়তে হলো, এই স্বামীর ভিটে ছাড়তে হলো। মা, তুমি ভালোভাবে জানো আমি এমন কোনো অন্যায় করিনি। গ্রামের সবাই আমার বিরুদ্ধে কেন এমন করলো আমি বুঝতে পারছি না। গ্রামের সবাই কি এমনি এমনি এমন করেছে নাকি? নিশ্চয়ই তুই কিছু করেছিস।
আমি কিছু করিনি, শুধুমাত্র এইটুকু বুঝতে পেরেছি আমি যে রাতে বের হই এর কারণে সবাই ভেবেছে আমি কালা জাদু করি। আমার কথা কেউ শুনলো না। আমি তোকে বারবার বলেছিলাম এই কাজ ছেড়ে দে, ছেড়ে দে, আমার কথা শুনলি না। লোকসান সব দিক থেকেই হলো। মা, কান্নাকাটি করো না, তোমার সবকিছু গুছাতে হবে, এখনই গ্রাম ছেড়ে বেরোতে হবে, না হলে গ্রামের সবাই আমাদের ওপর আক্রমণ করবে। হে উপরওয়ালা, এই বুড়ো বয়সে আমি কোথায় যাব? বুড়ো বয়সে ভেবেছিলাম স্বামীর ভিটেতে শেষ নিঃশ্বাস ত্যাগ করব, তার হলো না। মা, স্বামীর ভিটেতে শেষ নিঃশ্বাস ত্যাগ করে কি এমন পুণ্যি করবে তুমি? তাছাড়া আমি তো আছি, আমি থাকতে তোমার কোনো কষ্ট হবে না। চলো আর দেরি করো না।
আহ, কি যন্ত্রণা, কি যন্ত্রণা! এ যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না। এ উপরওয়ালা, এ যন্ত্রণা থেকে হয় আমাকে মুক্তি দাও, না হলে আমাকে তোমার কাছে নিয়ে চলো।
কি সব অলক্ষণে কথা বলছো তুমি? এমন করে বলছো কেন গো? রোগ হয়েছে, কয়েকদিন পর রোগ চলে যাবে।
এ রোগ আর যাবে না, এ রোগের চিকিৎসাও কেউ করতে চায় না। গ্রামের সবাই আমাদেরকে এক ঘরে করে দিয়েছে। আর কিভাবে বেঁচে থাকবো বলো? বেঁচে থাকবার ইচ্ছে মরে গেছে।
কি জানি কোনো পাপ কাজ করেছিলাম যার ফল আমরা পেয়েছি। কি শাস্তি পেতে হচ্ছে আমাদের।
সবকিছু কি ভুলে গেলে নাকি? সত্যবতী দিদিকে গ্রাম থেকে বের করে দিয়েছি, তারপর তার সমস্ত চাল কুমড়োর ক্ষেত নিজের আত্মসাৎ করেছি। এত কিছু করা একদম ঠিক হয়নি গো।
তুমি একদম ঠিক বলেছ। এই কারণেই হয়তো আজকে আমাদের পাপের শাস্তি ভোগ করতে হচ্ছে। না জানি দিদি কোথায় কেমন আছে।
সবকিছুই আমাদের জন্য হয়েছে। আমরা দিদিকে হিংসে করে দিদির এমন সর্বনাশ করেছিলাম। সত্যটা তো আমরা ভালোভাবে জানতামই না।
যদি দিদির একবার খোঁজ পেতাম অথবা গ্রামে আবার ফিরে আসতো, তাহলে দিদির কাছে ক্ষমা চাইতাম, এই পাপের প্রায়শ্চিত্ত করার চেষ্টা করতাম, তাহলে হয়তো এই রোগ থেকে আমরা মুক্তি পেতাম।
বুঝতে পারছি না ওপরওয়ালা আমাদের কপালে ঠিক কি লিখে রেখেছেন। যদি এ শাস্তি চলতেই থাকে তাহলে আর বেশি দিন বাঁচতে পারবো না। এ ওপরওয়ালা, রক্ষে করো, রক্ষে করো।
এই যে ছেলে শোনো, এদিকে মনোজের বাড়ি কিভাবে যাওয়া যায় একটু দেখিয়ে দেবে? আমি চিনতে পারছি না।
আপনি কে কাকিমা? আপনাকে এ গ্রামে আগে কখনো দেখেছি বলে মনে হয় না। আপনি এখানে নতুন এসেছেন?
তা গো, আমি এই গ্রামেরই বউ। কয়েক বছর আগে গ্রাম ছেড়ে চলে গিয়েছিলাম, আবার এসেছি। অনেক বছর পর তো রাস্তাঘাট অনেকটাই পরিবর্তন হয়েছে, চিনতে পারছি না।
এই গ্রামের বউ হলে তো আমার চেনবার কথা। আমি তো ছোটবেলা থেকেই এখানে বড় হয়েছি। আপনি কি মনোজ কাকুর কেউ হন?
তেমনই কেউ হয়, তুমি কি আমাকে একটু দেখিয়ে দিতে পারবে?
অবশ্যই দেখিয়ে দিতে পারবো, আপনি আমার সাথে আসুন, আমি সঠিক রাস্তা আপনাকে ধরিয়ে দিচ্ছি। এবার বলুন তো, আপনি কেন এই গ্রাম ছেড়ে চলে গেছিলেন?
হয়তো আমার কপালে ছিল, এই কারণেই গিয়েছিলাম। তুমি কে? তোমায় তো চিনতে পারলাম না। তোমার বাবার নাম কি?
আমার বাবা মা কেউ বেঁচে নেই, আমি এই গ্রামেই অনাথ হয়ে বড় হয়েছি।
আহারে, আর এদিকে আমার কোনো সন্তান নেই। সন্তান না হওয়ার যে কি যন্ত্রণা তা আমি বুঝি, আর তোমার বাবা মা না থাকার যন্ত্রণা।
আপনি খুব ভালো কাকিমা, যদি কোনো কিছুর প্রয়োজন পড়ে অবশ্যই আমাকে জানাবেন। আমি গ্রামের সবারই টুকটাক সাহায্য করে থাকি।
ঠিক আছে বাবা, বেঁচে থাকো, তোমার অনেক ভালো হোক। আমাকে তুমি অনেক সাহায্য করেছো, যদি প্রয়োজন হয় আবার তোমাকে জানাবো। মীনাক্ষী, এই মীনাক্ষী, কোথায় তুই? বাড়ি আছিস? একবার একটু বেরিয়ে আয় না।
তুমি সত্যবতী দিদি না? তুমি ফিরে এসেছো? কত বছর অপেক্ষা করেছি, তুমি এত দেরি করলে কেন?
তোদের এই অবস্থা কেন? বাড়ি ঘরের কেমন অবস্থা, মনে হচ্ছে বাড়িতে কেউ থাকে না।
কি করব বলো, পাপের ফল হিসেবে আমরা অনেক শাস্তি পেয়েছি। এই কারণে গ্রামের মানুষরা আমাদেরকে আলাদা করে দিয়েছে।
সে কি কথা, তোরা আবার কি করলি? কোন পাপের ফল ভোগ করছিস তোরা?
তুমি কিছু জানো না দিদি, তোমাকে গ্রাম থেকে বের করার পেছনে আমাদেরই হাত ছিল। আমরাই সমগ্র গ্রামকে জানিয়েছিলাম তুমি কালা জাদু করো, তুমি ডাইনি।
সেটা আমি আগেই আন্দাজ করেছিলাম, তবে কিছু বলিনি। কিন্তু তোদের এই অবস্থা!
তুমি এত ভালো দিদি, এত ভালো, আর সারা জীবন তোমাকে আমরা হিংসে করেছি। তোমার চাল কুমড়োর জমি থেকে কত চাল কুমড়ো চুরি করেছি। ক্ষমা করো দিদি, ক্ষমা করো।
আরে বোকা, আমি সব জানি। এখন এসব একদম নয়, তোরা অপেক্ষা কর, আমি ডাক্তার ডাকার ব্যবস্থা করছি। মনোজের অবস্থা কিন্তু ভালো নয়।
এ কি কাকিমা, তুমি কি সঠিক রাস্তায় যেতে পারোনি? আ- আবার চলে এলে যে? আমি তো তোমাকে সঠিক রাস্তা দেখিয়ে দিয়েছিলাম।
আমি সঠিক রাস্তায় গিয়েছি এবং ওদের খোঁজও পেয়েছি, কিন্তু ওদের এখন সাহায্যের প্রয়োজন। তুমি তো বললে গ্রামের সবার সাহায্য করো, ওদের সাহায্য করতে পারলে না?
মনোজ কাকুর কথা বলছেন? আমি কয়েকবার সাহায্য করবার চেষ্টা করেছি, গ্রামের লোকেরা আমাকে এ নিয়ে অনেক কথা শুনিয়েছে। এ কারণে আমি আর চেষ্টা করিনি। বুঝতেই তো পারছেন আমি কতটুকুই বা বড়।
ঠিক আছে, এখন তোমার সময় এসেছে সাহায্য করার। তুমি আমার সাথে চলো, একটু সাহায্য করো। ডাক্তার কোথায় পাবো?
আপনি সাহায্য করবেন ওদের? তাহলে তো খুব ভালো হয়। চলুন চলুন, আমার সাথে চলুন, আমি আপনাকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি।
সবকিছুই কেমন পরিবর্তন হয়ে গেছে, কোথায় কি আছে কিছু মনেও করতে পারছি না।
চিন্তা করবেন না, এ গ্রামের সবকিছু আমার ভালোভাবে চেনা আছে। আমি সবকিছু ভালোভাবে সামলে নিতে পারবো। আমি মাঝে মধ্যেই মনোজ কাকুর বাড়িতে গিয়ে খাবার দাবার দিয়ে আসি।
তুমি খুব ভালো। না জানি তোমার মা বাবা কোথায় আছে। আজকে তোমার মা বাবা বেঁচে থাকলে তোমায় নিয়ে খুব গর্ব করত।
তারা বেঁচে আছে কিনা আমি তো সেটাই জানি না। যাই হোক, এখন সময় নষ্ট করলে চলবে না কাকিমা, এদিকে সন্ধে পেরিয়ে রাত হতে চলল।
সেটাই তো, চলো ডাক্তার নিয়ে তাড়াতাড়ি যেতে হবে, মনোজের অবস্থা খুব খারাপ।
আরে কাকিমা, এসবের আবার কি দরকার ছিল বলুন তো? আমার কাজ হলো মানুষের সেবা করা, আমি শুধু সেটুকুই করেছি। আপনি আবার এগুলো মানে আপনি আবার এগুলো বেশি করছেন না?
একদম নয়, তুমি সেবা করেছো সেই কারণে তোমাকে আমি পুরস্কৃত করেছি। এছাড়া দেওয়ার মতো তো আমার কাছে কোনো পুরস্কার নেই বাবা।
কি যে বলেন না আপনি! ঠিক আছে, শীতের রাতে খিচুড়ি খেতে অবশ্যই ভালো লাগবে। অনেক বছর আগে খেয়েছি, এরপর আর খাওয়া হয়নি। সেই একই রকমের স্বাদ, একই রকমের ঘ্রাণ। এই খিচুড়ি তো আমি আগেও খেয়েছি, প্রতিদিন খেয়েছি। এরপর কত খুঁজেছি কিন্তু পাইনি।
ঠিক কি বলছো বাবা, আমি বুঝতে পারছি না।
আপনি কে বলুন তো কাকিমা? বেশ কয়েক বছর আগে আমাদের একজন কাকিমা চাল কুমড়োর খিচুড়ি রান্না করে এনে খাওয়াতো।
সে তো আমি ছিলাম, তুমি মনে হয় আমার কথাই বলছো।
সেটা ঠিক জানি না, তখন খুব ছোট ছিলাম তো, তাই চেহারা ঠিক মনে করতে পারছি না। কিন্তু চাল কুমড়োর স্বাদের কথা মনে আছে। হঠাৎ করে সেই খিচুড়ি আসা বন্ধ হয়ে গেল। অনেক খুঁজেছি কিন্তু পাইনি।
তোমাদেরকে খিচুড়ি খাওয়াতে গিয়ে আমি বিপদে পড়ে গেছি। গ্রামের লোকেরা বলল আমি কালা জাদু করি, তারপর সবাই মিলে আমায় গ্রাম থেকে বের করে দিল।
এত বড় একটা বাজে ঘটনা ঘটে গেল, আমরা কিছু জানি না কাকিমা। না না, এই অন্যায় আমি মেনে নেব না। আমি আপনাকে নির্দোষ প্রমাণ করেই ছাড়ব। ছোটবেলায় আপনার কারণেই খেতে পেয়েছি, সেই উপকারের প্রতিদান আমাকে দিতেই হবে। আরে বিক্রম যে, এত সকালে আমার বাড়িতে কিসের জন্য এলে শুনি? আবার কাকে সাহায্য করবার কথা ভাবছো? আমাদের কাকিমাকে বাঁচানোর কথা ভাবছি। কাকিমা? কাকিমা আবার কে? সেই কাকিমা, যে কাকিমার কথা আপনাকে আমি অনেকবার বলেছি। ছোটবেলায় যে কাকিমার জন্য খেতে পেয়েছিলাম, সেই কাকিমার কথা বলছি। সেই কাকিমাকে তুমি খুঁজে পেয়েছো? খুঁজে পেয়েছি, তবে হারানোর একমাত্র কারণ ছিলেন আপনারা। কোনো কিছু যাচাই বাছাই না করেই সত্যবতী কাকিমাকে এ গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছিলেন। সত্যবতী? সেই ব্যক্তি যে তোমাদের প্রতি রাতে খাওয়াতো? একদমই তাই। সে আসলে কালো জাদু করত না, প্রতি রাতে আমাদের মতো অনাথ শিশুদের খিচুড়ি রান্না করে খাওয়াতো। তার কোনো সন্তান ছিল না তো এই কারণে। নতুন করে তুমি আমাকে কি শোনালে? আমি এখন অনুশোচনা করি মরে যাব তো। আমি না জেনে শুনে কত বড় একটা ভুল করেছি।
শুধু ভুল নয়, মহা অন্যায় করে ফেলেছেন। আপনার কারণে এ কয়েকটা বছর কাকিমাকে গ্রাম ছাড়া হয়ে থাকতে হয়েছে। তার শাশুড়িমা ভিটে মাটি পর্যন্ত আঁকড়ে ধরে বাঁচতে পারিনি। আমি সত্যি অন্যায় করেছি, আমি ক্ষমা চাইব। কোথায় আছে সে? আমাকে নিয়ে চলো তার কাছে, আমি ক্ষমা চাইব। শুধু ক্ষমা চাইলেই হবে না, সারা গ্রামের সবার কাছে বলতে হবে সত্যবতী কাকিমা কোনো অপরাধী নয়, সে কোনো দোষ করেনি। বলবো বলবো বলবো, শুধু আমার এই অন্যায়ের প্রায়শ্চিত্ত করবার একটা সুযোগ করে দাও।
আপনারা আজকে আবারও এসেছেন? সেই কয়েক বছর আগের ঘটনার পুনরাবৃত্তি হতে চলেছে নাকি? আমি এখানে থাকতে আসিনি, শীঘ্রই চলে যাব।
না না, এখান থেকে তোমাকে কোথাও যেতে হবে না। তুমি এখন থেকে এখানেই থাকবে, এ গ্রামের বাসিন্দা হয়ে।
কেন আজ হঠাৎ করে আমাকে এখানে থাকতে হবে? আমি তো এই গ্রাম ছেড়ে কবেই চলে গেছি।
আমাদের সবার ভুল হয়েছে। আমরা সবাই যাচাই বাছাই না করে তোমাদেরকে বিনা বিচারে এ গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছিলাম।
আমি তখন আপনাদেরকে বারবার বলেছিলাম সত্যিটা জানার চেষ্টা করুন, আমাকে একটু বলার সুযোগ দিন। আপনারা কথা শুনলেন না। আপনাদের কারণে আমার শাশুড়ির কাছে সারা জীবনের জন্য আমি অপরাধী হয়ে গেছি।
ক্ষমা করে দাও আমাদের, ক্ষমা করে দাও। আমরা সবাই হাত জোড় করে তোমার কাছে ক্ষমা চেয়েছি। আর এই সবার সম্মুখে বলছি, তুমি কোনো অপরাধ করনি। তুমি মানুষের সেবা করেছো, অনাথ বাচ্চাদের সহায়তা করেছো।
আমার জীবনের অনেকগুলো বছর কেটে গেছে, এখন আপনাদেরকে ক্ষমা করলে কি আর না করলে কি, আমি আগেই আপনাদেরকে ক্ষমা করে দিয়েছি।
এটা সত্য যে তোমার সেই হারানো বাছুরগুলোকে আমরা আর কখনোই ফেরত দিতে পারবো না। তবে তুমি এ গ্রামেই থাকো, আবার নতুন করে সবকিছু শুরু করো।
চিন্তা করে দেখি, যদি এই গ্রামকে ভালো লাগে, গ্রামের মানুষগুলোকে ভালো লাগে, তাহলে আবারও এখানে নতুন করে শুরু করব, চেষ্টা করব। আমি মন থেকে বলছি, আপনাদের সবাইকে ক্ষমা করেছি।